এইসব মালগুলি বর্তমানে খুবই রানিং। ফতুয়া ছাড়া দোকান চলবোই না, ফতুয়া লাগবেই, চমক ছাড়া দোকান চলবো না, দোকানে কিছু আনকমন রাখতে হবে।
পারবে।
জি ভাই, অল্প পুঁজিতে বাংলাদেশে যে কোনো জায়গায় এটা খুবই সুন্দর পরিটপস বলে কি এটারে। ফেন্সি কালেকশনে অনেক কালেকশন আছে, ফ্রকের আইটেম বা হিউজ পরিমাণ ফ্রক আছে। এটা খুবই সুন্দর এবং বিভিন্ন বিভিন্ন কালার আছে, থেকে শুরু করে একদম বড় পর্যন্ত আমাদের এইসব কালেকশনগুলো পাই। লেস করা এবং এটা হচ্ছে বাটন করা, এই মালগুলো নিতে পারবে। সব ধরনের মালই আমাদের কাছে আছে। মালটা না দেখলে বুঝতে পারবেন না ভাই। বাচ্চাদের ট্রাউজার, বড়দের ট্রাউজার হচ্ছে আনকমন ভাই, এগুলো হচ্ছে আনকমন, লাভই লাভ এইসব মালের মধ্যে। কদম প্যান্ট আছে, মালটা অনেক সেল হয়েছে, অনেক সেল হয়েছে ভাই। সেটিং করা মালটা খুবই সুন্দর। এটা হচ্ছে কোটি ডিজাইন, এই মালটা খুবই সুন্দর। টপসের মধ্যে ভাই অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন। এটার মধ্যে আছে দুইটা সাইজ, সেটিংগুলো কালার সেটিং অনেক ধরনের কালার আছে, ফ্রেশ কোয়ালিটি। এটা হচ্ছে বাটন মাল, বাটন গুলগুলা, এটার মধ্যে দুইটা কোয়ালিটি। এটা হচ্ছে ভালোটা লেস ফ্রক, পরে টিস্যু প্যান্ট আছে, এরপরে বিড়াল প্যান্ট আছে, এই যে আরো অনেক কোয়ালিটি আছে। তারপরে এটা হচ্ছে বানটেক প্যান্ট, একটু ভালো কোয়ালিটি, এটাকে লেস প্যান্ট বলে অনেকে, একটু ভালো কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই, আপনার দোকানে কি সব হুঁশিয়ারি নতুন কালেকশন চলে আসছে?
জি ভাই, হুঁশিয়ারির অনেক ধরনের কালেকশন আছে, বাচ্চাদের প্যান্ট গেঞ্জি থেকে শুরু করে সেন্টু গেঞ্জি, টপ।
এগুলো কি একবারে সস্তায় দিতেছেন আপনারা?
জি ভাই, সম্পূর্ণ পাইকারিতে, পাইকারি মানে তো সস্তা।
আচ্ছা, অল্প পুঁজিতে আপনার কাছ থেকে কালেকশন নিতে পারবে।
জি ভাই, অল্প পুঁজিতে বাংলাদেশে যে কোনো জায়গায় বসে থেকে আমাদের থেকে পাইকারি মাল নিতে পারবে আর কি, পাইকারি।
আচ্ছা, এখানে মনে হয় অনেক আইটেম।
জি জি ভাই,
তো আপনাদের দোকানের নামটা কি কিভাবে আসবে?
আমার দোকানের নামটা হচ্ছে তাকওয়া গার্মেন্টস, গাউছিয়া সিটি মার্কেট, নীচ তলা, ভুলতা রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। গাউসিয়া মার্কেটের সামনে আইসা কল দিলে আমরা রিসিভ করে ওনাদেরকে নিয়ে আসবো আর কি, যারা আসবে।
আচ্ছা, এখন কি দিয়ে শুরু করবে বলো, কি দেখাবে প্রথম?
আমাদের কাছে ভাই গার্মেন্টস আইটেম মূলত বাচ্চাদের প্যান্ট, গেঞ্জি, টপস, হ্যাঁ বড়দের গেঞ্জি, মূলত সব ধরনের আইটেমই আছে।
আচ্ছা
পর্যায়ক্রমে একটা একটা আমরা শুরু করে দেখাই। প্যান্টের কোয়ালিটির মধ্যে প্রথমে আছে বল প্যান্ট, বল প্যান্টের মধ্যে বিভিন্ন কোয়ালিটি আছে, এটা হচ্ছে মাত্র 6 টাকা থেকে শুরু। আবার এর চেয়ে আর একটু ভালো কোয়ালিটির মধ্যে আছে প্যাকেটিং করা, সাইজ হবে 3টা 2টা, 10 টাকা রেট, 120 টাকা ডর্জন।
আচ্ছা আচ্ছা
এরপরে আছে ছেলেদের লোটো প্যান্ট, এটার সাইজ হবে 3টা, এটা পাইকারি রেট 15 টাকা রেট, 180 টাকা ডর্জন, এটারও সাইজ হবে 3টা।
আচ্ছা
এরপরে আছে স্টিকার কলি প্যান্ট, এটা একটু ভালো কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি, সাইজ হবে 3টা, এটা রেট পড়বে 27 টাকা রেট। এরপরে আছে বিট প্যান্ট, এটা হবে আপনার এভারেজ 20 টাকা রেট, 4 সাইজ। এবং মেয়েদের প্যান্টের মধ্যে আছে কলস প্যান্ট আছে, এটার সাইজ হবে 3টা, সুন্দর এবং বিভিন্ন বিভিন্ন কালার আছে, অনেক কালার আছে, কালার সাইজ সবই থাকবে। এটা রেট পড়বে 17 টাকা রেট,
আচ্ছা, মানে সবই কমে পাওয়া যাবে তোমার কাছে।
সবই ভাই কমে। এটা হচ্ছে বানটেক প্যান্ট, এরও বিভিন্ন কালার আছে, বিভিন্ন স্টাইলিশ কালার আছে, সাইজ হবে 3টা, এটা রেট পড়বে আপনার 16 টাকা রেট, সাইজ হবে 3টা। বানটেকের মধ্যে আরেকটা ভালো কোয়ালিটি আছে, ফ্রেশ কোয়ালিটি, এটা নিচ দিয়ে কলি করা, এটা রেট পড়বে 25 টাকা রেট, সাইজ হবে 3টা, 300 টাকা ডর্জন। এরপর আরেকটা আছে ডিজিটাল প্যান্ট, যেটাকে লেস প্যান্ট বলে অনেকে, এটা রেট পড়বে 38 টাকা রেট, 3টা সাইজ। লেস প্যান্টের ভিতরে আরেকটা কোয়ালিটি আছে, একটু ভালো কোয়ালিটি, এটা ডিজাইন করা এবং সাইড দিয়ে লেস করা, এটা রেট হবে আপনার 45 টাকা রেট, সাইজ হবে 4টা। এবং ভাই প্যান্টের অসংখ্য কোয়ালিটি আছে, যে বলবুটা প্যান্ট আছে 12 টাকা রেট, এবং ছেলেদের কদম প্যান্ট আছে স্টেপের, এটা হবে 25 টাকা রেট। পেন্টি প্যান্ট আছে, এরপরে টিস্যু প্যান্ট আছে, এরপরে বিড়াল প্যান্ট আছে। প্যান্টের কালেকশন মানে অনেক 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 কালেকশন আছে। এরপরে আমাদের 3 কোয়ার্টারের কালেকশন আছে, এই যে 3 কোয়ার্টার সাইজ হবে 3টা, মাত্র 25 টাকা রেট ভাই।
আচ্ছা, সারা বাংলাদেশে তোমরা কুরিয়ারে দিয়ে থাকো।
জি জি ভাই, মিনিমাম 5 থেকে 10 হাজার টাকার মাল হলে আমরা যে কোনো জায়গায় মাল ডেলিভারি দিয়ে দিব, কন্ডিশনে নন কন্ডিশনে যেভাবে চায় ওইভাবে দিতে পারবে।
কত টাকার মিনিমাম কত টাকার দিয়ে থাকো?
এবং জার্সি প্যান্ট আছে, জার্সি প্যান্টের মধ্যে দুইটা কোয়ালিটি, এটা হচ্ছে ভালোটা পকেটিং করা 75 টাকা রেট, সাইজ হবে শুধু একটা বড়।
আচ্ছা,
আর এটা টোটাল ভাই অনেক আইটেম, এটা অগণিত আইটেম।
তোমাদের টোটাল কয়টা আইটেম আছে ভাই? অনেক আইটেম। হ্যাঁ, আচ্ছা,
এরপরে আছে জার্সি প্যান্ট, জার্সি প্যান্ট কম দামি, এটা হচ্ছে মাত্র 40 টাকা রেট। 3 কোয়ার্টারের মধ্যে ভাই আরো অনেক কোয়ালিটি আছে, এই যে আরো অনেক কোয়ালিটি আছে। এটারও আছে 3টা সাইজ, 35 টাকা রেট, এটা আছে 55 টাকা রেটের। কালেকশনের ভাই শেষ নাই। তারপরে যেগুলি আছে নিমার কোয়ালিটি, এটা আছে একটা 15 টাকা রেট, যেটা আছে 25 টাকা রেট। ফ্রকের মধ্যে আরো অনেক কোয়ালিটি আছে ভাই, এটা হচ্ছে কোনা ফ্রক 75 টাকা রেট, কালার ভ্যারাইটিস মিলানো আছে। এরপরে আছে সিকোয়েন্সের কাজ করা, এটা মাত্র 25 টাকা রেট ভাই, 50 টাকা যে কোনোভাবে সেল করতে পারবে।
এত সস্তা। আচ্ছা,
এরপরে আছে লেস মাল, লেস ফ্রক। এই মালটা আছে 65 টাকা রেট, মিনিমাম 150 টাকা খুচরা বাজারে সেল করতে পারবে। এরপর আছে মেগির আইটেম, বাচ্চাদের মেগি। এই যে বাচ্চাদের মেগি শুধুমাত্র 15 টাকা রেট।
অনেক আইটেম। হ্যাঁ,
বাচ্চাদের মেগি 15 টাকা রেট, সাইজ হবে তিনটা। এটার মধ্যে আছে দুইটা সাইজ, এটা হবে 18 টাকা রেট। এর মধ্যে গোলগোলা আছে ভাই, কম রেটের গোলগোলা, গোলগোলার রেট আছে। এটা হচ্ছে বাটন ডিজাইন, এটা হবে 20 টাকা রেট। এই যে মালটা আছে 18 টাকা রেট, এটা হচ্ছে জিরো সাইজ। এরপর ভাই প্রিন্টের গোলগোলা আছে, প্রিন্টের গোলগোলা এটারও সাইজ হবে তিনটা, 25 টাকা রেট। এরপরে গোলগোলার মধ্যে একটু বড় সাইজ আছে, এটার সাইজ এম আর এল দুই সাইজ, এভারেজ 22 টাকা রেট। কালার সেটিং অনেক ধরনের কালার আছে। এরপরে আর বড় বড়, জি জি ভাই, আরে ভাই এইসব মাল 22 টাকা করে নিয়ে 50-60 টাকা অনায়াসে সেল করা যায়।
অনেক লাভে ব্যবসা করা যায়। হ্যাঁ,
এই যে যেগুলি, এটা হচ্ছে বাটন মাল, বাটন গোলগোলা, এটা রেট পড়বে 30 টাকা, 28-30 সাইজ, 7-8 বছরের সাইজ, এটা মিনিমাম 60 থেকে 70 টাকা সেল করতে পারবে। এরপর আছে 31 সাইজ, 31 হচ্ছে জুনিয়র সাইজ, 12 থেকে 15 বছরের সাইজ, এটা রেট পড়বে 38 টাকা রেট, 80-100 টাকা যে কোনোভাবে সেল করতে পারবে এইসব মালগুলি। মেগির মধ্যে আরো ভালো কোয়ালিটি আছে, এটা হচ্ছে মেগি থানের মধ্যে, থানের মধ্যে এটা ফ্রেশ কোয়ালিটি। এই যে এটা রেট পড়বে 45 টাকা, একটু ভালো কোয়ালিটির ভিতরে, সাইজ হবে চারটা, চারটা সাইজ, এটা রেট পড়বে 45 টাকা। এরপর ভাই, জি জি ভাই, এরপরে মেগির মধ্যে আরো একটা কোয়ালিটি আছে, প্যাকেটিং করা, এটা সাইজ হবে দুইটা, 25 টাকা রেট।
ঈদের পরে হুঁশিয়ারি কালেকশন নাকি?
মেগির মধ্যে আরেকটা কোয়ালিটি আছে, এক্সপ্লোর কোয়ালিটি, এই মালটাও খুবই সুন্দর আকর্ষণীয় ডিজাইন করা। এই যে এই মালটা অনেক সেল হয়েছে, অনেক সেল হয়েছে ভাই, মাত্র 45 টাকা রেট। এরপরে আমরা আসবো বাচ্চাদের টপসের ডিজাইনের মধ্যে।
আচ্ছা, টপসের অনেক কালেকশন। হ্যাঁ,
টপসের অনেক কালেকশন, 45 টাকা থেকে টপ শুরু। এটার সাইজ হবে চারটা, শুধুমাত্র 45 টাকা রেট, 6 কালারের সেটিং করা থাকবে, ভিন্ন ভিন্ন কালার থাকবে। এরপরে আছে সেটিংগুলো, এটা একটু ভালো কোয়ালিটির সেটিংগুলো, 2 বছর থেকে একদম 10-12 বছর পর্যন্ত সেটিং থাকবে, মাত্র 85 টাকা রেট, অল সাইজ। এরপরে টপসের মধ্যে আছে 4 সাইজের একটা গ্রুপ, খুবই সুন্দর স্টোন করা, এটা রেট পড়বে 60 টাকা রেট, 4 সাইজ। টপসের মধ্যে ভাই অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন, 60 টাকা, 65 টাকা, 70, 75, 80, 100, 120, মানে অনেক কোয়ালিটি আছে। 60 টাকার মধ্যে আছে, এটা আছে, পরে যেটা আছে একটা লেস, এটা আছে 65 টাকা ভাই, শুধুমাত্র 65 টাকা। টপসের মধ্যে আরেকটা ডিজাইন আছে, এই যে এই মালটা খুবই সুন্দর, এটা রেট পড়বে 85 টাকা রেট। 85 টাকা রেটে অনেকগুলি কোয়ালিটি আছে এবং সাইজ কালার ডিজাইন সবই আছে এটার মধ্যে
পছন্দ হওয়ার মতো কালেকশন। হ্যাঁ,
ভাই, পছন্দ হওয়ার মতো কালেকশন। টপসের মধ্যে টপস কোটি আছে, প্রজাপতি আছে, মানে টপসের মধ্যে মূলত টপসের মধ্যে আমাদের কাছে 50 থেকে 60টা ডিজাইন পাইবেন।
ওরে বাবা অনেক
টপসের মধ্যে শুধু 50 থেকে 60টা ডিজাইন পাইবেন ভাই। ভিডিওতে তো সব ধরনের আইটেম দেখানো সম্ভব না, আপনারা যারা মাল নিতে চান ভিডিও কলে দেখে মাল নিতে পারবেন আর কি। এই যে এটা হচ্ছে কোটি ডিজাইন, এটারও সাইজ হবে 4টা আছে আপনার কোটি টপস, এটারও সাইজ হবে 4টা এবং কালার হচ্ছে 6 কালারের সেটিং করা। মালটা খুবই সুন্দর, 105 টাকা রেট, 10-12 বছরের সেটিং।
টপসের মধ্যে
জি জি, 4 5 6। এটা হচ্ছে একটা ডিজাইন। তারপরে এটা আছে আরেকটা ডিজাইন লেস করা, এটা খুবই সুন্দর, পরি টপস বলে কি এটারে। এটা খুবই সুন্দর ডিজাইনে, যে আকর্ষণীয় ডিজাইন আছে, বিভিন্ন ডিজাইন। এটা রেট পড়বে 110 টাকা রেট, খুবই সুন্দর মাল। এই মালগুলি অনেক রানিং চলতেছে। এরপরে আছে ভাই টাইস প্লাজু। টাইস প্লাজোর মধ্যে অনেক কালেকশন আছে। এটা হচ্ছে লেস করা, লেস খুবই সুন্দর মাল।
ও লেস করা। হ্যাঁ, মানে বিভিন্ন কোয়ালিটির আছে টাইসের মধ্যে।
এটার মধ্যে আপনার আরেকটা কোয়ালিটি আছে, এই দুইটা ডিজাইন আছে, আপনার দুইটা ডিজাইনই পড়বে এভারেজ 55 টাকা। লেস কোয়ালিটি, এটা হচ্ছে লেস করা এবং এটা হচ্ছে বাটন করা। তারপর আছে চায়না টাইস। চায়না টাইস বাংলাদেশে ভাই অনেক চলে, অনেক। এটা রেট পড়বে 60 টাকা। এরপর আছে গেঞ্জি টাইস, গেঞ্জি টাইস শুধু 55 টাকা রেট ভাই, সাইজ হবে 5টা। এরপরে বড়দের জন্য আরেকটা গেঞ্জি আছে, বড়দের গেঞ্জি। এই মালটা শুধু 48 টাকা রেট, শুধুমাত্র 48 টাকা রেট বড়দের জন্য।
এত কমে
বড়দের জন্য 80-100 টাকা যে কোনোভাবে সেল করতে পারবে ভাই।
লাভই, মানে লাভ, এটা চোখ বন্ধ করে লাভ করবে।
ভাই শুধু লাভই লাভ এইসব মালের মধ্যে ভাই, সেল করতে হইব, সোজা কথা মাল সেল করতে হইব। এরপর আরেকটা মাল আছে মাইক্রো কাপড়ের, এটা অনেকে স্ল্যাব বলে, শুধুমাত্র 55 টাকা রেট। বড়দের গেঞ্জি ভাই আরো অনেক কোয়ালিটি আছে, এদিকে আসেন। এই যে বড়দের গেঞ্জি, এটা হচ্ছে মাইক্রো কাপড়ের গেঞ্জি, শুধুমাত্র 65 টাকা রেট। এই যে একটা গেঞ্জি আছে বড়দের, এগুলো হচ্ছে 60 টাকা রেট। একটা মাল ভাই খুললে না দেখালে বুঝতে পারবেন না 60 টাকার মালটা যে কীরকম হয়। ঠিক আছে, বিভিন্ন দৃশ্য আঁকা থাকবে, শুধুমাত্র 60 টাকা রেট।
আচ্ছা,
এরপরে মার্বেলের মধ্যে আছে আদি বাংলা আছে, এটা আছে 85 টাকা, 95 টাকা বড়দের গেঞ্জি। একটা মাল খুললে না দেখাইলে বুঝতে পারবে না কাস্টমাররা কি মালটা যে আমরা 95 টাকায় দিচ্ছি। খুবই সুন্দর মাল, খুবই সুন্দর মাল।
চয়েসফুল কালেকশন।
এই যেগুলো হচ্ছে আনকমন ভাই, এগুলো হচ্ছে আনকমন, 95 টাকা রেট দিচ্ছি মার্বেল। এরপরে হচ্ছে চায়না গেঞ্জি, চায়না গেঞ্জির মধ্যে অনেক অনেক কালেকশন আছে, অনেক ডিজাইন আছে। এই যে শুধুমাত্র 90 টাকা রেট ভাই। এরপরে আমাদের কাছে আর অসংখ্য ডিজাইন আছে ভাই। এই যে এটি হচ্ছে চায়নার ভিতরে 100-110 টাকার মধ্যে। এরপরে কলারওয়ালা আছে, যেটা পিকে পলো আছে, এই যে পলো শার্টের মধ্যে এইগুলি আছে। এই যে পলো শার্টের মধ্যে ভাই আর অনেক ডিজাইন আছে। এটা হচ্ছে শোরুম কোয়ালিটি। এই যে এটা হচ্ছে পলো শার্ট। পলো শার্টের মধ্যে কম রেটের একটা মাল আছে, আমি আপনাদের বলতেছি। এই যে মালটা মাত্র 75 টাকা রেট, শুধুমাত্র 75 টাকায় পলো শার্ট। এই যে এই মালটা ভাই 150 টাকা অনার্স সেল করতে পারবে যে কোনো জায়গায়, ফুটপাতে, ভ্যানে, কোন যে কোনো জায়গায় 150 টাকা সেল করতে পারবে।
এত কমে? আচ্ছা,
এরপরে আছে ভাই বাচ্চাদের ট্রাউজারের কোয়ালিটি, যেটা সারা বছর চলে। বাচ্চাদের ট্রাউজার, বড়দের ট্রাউজার এক কালার আছে, আর্মি আছে। আর্মিটা পড়বে 75 টাকা রেট, সাইজ হবে 3টা। এক কালারটা পড়বে 65 টাকা রেট, এটাও সাইজ 3টা। ট্রাউজার ভাই কিন্তু বড়দের ট্রাউজারও আছে, শুধু বাচ্চাদের ট্রাউজার আমরা সেল করি না, শুধু বড়দের ট্রাউজারের মধ্যে অনেকটি ডিজাইন আছে। গোলগলার মধ্যে ভাই বাচ্চাদের গোলগলাও আছে, সব মার্বেলের মধ্যে বাচ্চাদের 31, 28, 30 সব ধরনের মালই আমাদের কাছে আছে। আছে বড়দের সেন্টু গেঞ্জি থেকে শুরু করে আমাদের মোটামুটি সব ধরনের আইটেমই আছে। এই যে বড়দের সেন্টু আছে, বাচ্চাদের জুনিয়র আছে, রূপা বাটা, এসব এদের এইসব ধরনের আইটেমগুলি আমাদের কাছে আছে। এই যে এদের সব ধরনের হুঁশিয়ারি জগতের যত আইটেম লাগে, বক্সার থেকে শুরু করে সব ধরনের আইটেমই আমাদের কাছে আছে। পরে আমাদের কাছে কিছু সেটের কালেকশন আছে, বাচ্চাদের সেট। বাচ্চাদের সেট শুধুমাত্র 35 টাকায় সেট আছে, 45 টাকায় সেট আছে এবং 65 টাকায় সেট আছে। এই যে এটা একটা সেট শুধুমাত্র 65 টাকায়। এই যে মালটা না দেখলে বুঝতে পারবেন না ভাই। এই যে শুধুমাত্র 65 টাকায় পেয়ে যাচ্ছেন এই সেটটা। এরপরে আছে ভাই 35 টাকায় সেট, এগুলো প্যান্ট সেট 35 টাকা। এরপরে আছে যে 55 টাকায় সেট বিড়াল সেট, শুধুমাত্র 55 টাকা রেট। বিড়াল সেট আছে, বিভিন্ন জিরাফ সেট আছে।
মানে সেটের কালেকশনের শেষ নাই,
ভাই সেটের কালেকশন কয়েকশো ডিজাইন আছে, কয়েকশো ডিজাইন আছে সেটের কালেকশনের মধ্যে। এটা আছে এন্টালকের ভিতরে, আরেকটা আছে ফাইন হাফাতা, পরে এটা আছে একটু ভালো কোয়ালিটির ভিতরে, পরে কলার আছে, কলারের মধ্যে ভাই অনেক ডিজাইন আছে, ছোট বড় সাইজ আছে এবং কালার ডিজাইন মিলানো আছে। এই যে এই মালগুলো নিতে পারবে শুধুমাত্র 75 টাকা রেট।
খুব চলে এগুলো। হ্যাঁ,
75 টাকা নিয়ে অনায়াসে 150 টাকা একটা মাল সেল করতে পারবে। যে যেটা আছে। পরে এই যে কলারের মধ্যে এইসব মালগুলি মানে এগুলো শোরুম কোয়ালিটি, শোরুমের মধ্যে এইসব মালগুলো অনেক চলে। একটা মাল না দেখাইলে ভাই মাল বুঝতে পারবেন না।
এই যে এইসব মালগুলি বর্তমানে খুবই রানিং। আমরা ভাই রানিং ছাড়া কোনো মাল রাখি না। বর্তমান বাজারে যেসব মাল রানিং চলতেছে, যেগুলি ফতুয়া, ফতুয়া ছাড়া দোকান চলে না।
তো চলবেই,
ফতুয়া ভাই গরমে বাচ্চাদের ফতুয়া ছাড়া দোকান চলবেই না, ফতুয়া লাগবেই। ফতুয়া রেট আছে 55, 65, 75, বিভিন্ন রেট আছে। ফেন্সি কালেকশনের মধ্যে অনেকগুলি কালেকশন আছে, বিভিন্ন ফ্রক আছে, বিভিন্ন ধরনের ফ্রক। এই যে ভাই আমাদের বিভিন্ন ধরনের ফ্রক আছে, ফ্রকের মধ্যে আরো অনেক কোয়ালিটি আছে। এইসব ফ্রকের ভাই ডিজাইন আছে, অনেক কালার আছে। এই যে ভাই এইসব মাল আমাদের সিজন আপডেট হইব, দিন যাইব আর সিজন আপডেট হইব, মানে একদিকে মাল আইতাছে যাইতাছে, এরকম ভাবে আমাদের মালগুলো চলতেছে আর কি। জিরো থেকে শুরু করে একদম বড় পর্যন্ত আমাদের এইসব কালেকশন গুলো পাইবেন। এই যে জিরো থেকে শুরু করে একদম বড় পর্যন্ত, 12 বছর 15 বছর একদম অ্যাডাল্ট সাইজ পর্যন্ত আর কি। ফেন্সি কালেকশনে অনেক কালেকশন আছে, এগুলো ভাই শুধু শোরুমের জন্য।
মানে আইটেম অনেক আছে, আসলে ফেরত যেতে হবে না,
আইটেম ভাই অনেক আইটেম ভাই দেখাইলে ভাই মনে করেন যে 2 ঘন্টা শেষ করতে পারবো না, এত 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 আইটেম আছে আমাদের কাছে। এই যে ফ্রকের আইটেম বা হিউজ পরিমাণ ফ্রক আছে। এই যে ভাই এগুলো হচ্ছে চমক, এটা হচ্ছে আনকমন, পুরো আনকমন ভাই।
পুরো আনকমন কালেকশন। হ্যাঁ, চলবে এগুলো।
এইসব ভাই চমক ছাড়া দোকান চলবো না, দোকানে কিছু আনকমন রাখতে হবে, কারণ আপনি ভাই ডাইকে কাস্টমার আনতে পারবেন না, মালে আপনার দোকানে কাস্টমার ডাইকে আনবে, এরকম মাল রাখতে হবে দোকানে।
হ্যাঁ, তো এই ছিল কালেকশন নাকি?
ভাই অনেক কালেকশন আছে আপনার ভাই, এত কালেকশন ভাই দেখানো সম্ভব না। যারা দোকানে আসতে চান আসবেন, ভিডিও কলে দেখে মাল নিতে চাইলে ভিডিও কলে দেখে মাল নেবেন, ঠিক আছে? স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন।
অনেক অনেক ধন্যবাদ ভাইয়া, আল্লাহ হাফিজ।
আচ্ছা ঠিক আছে।